সিমেন্ট এক বস্তা, নগদ 500 টাকা। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ দান কবুল করো। এরপরে মোহাম্মদ দুলাল প্রামাণিক, পিতামিত আপন প্রামাণিক, চেউখালী স্কুল পাড়া, নগদ 100 টাকা। আল্লাহ দান কবুল করুন, আল্লাহ মালের সম্পদে বরকত দিন। চেউখালী সেবা সংস্থার পক্ষ থেকে মোট 80,000 টাকা। সুবহানাল্লাহ। একটা সংস্থা তারা গড়ে তুলেছেন যুবক ভাইরা। আমি আস্তে আস্তে শুনলাম নুরনবীর কাছ থেকে এবং দুই ভাই যমজ ভাই মালিক ভাই এবং খালিক ভাইয়ের কাছ থেকে শুনেছি। তারা অত্যন্ত চৌকস ভূমিকা পালন করে একটি সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যে প্রতিষ্ঠানের পিছনে রয়েছে যুবকরা। এই যুবকদের দ্বারা সমাজ, দেশ এবং রাষ্ট্রের পরিবর্তন হতে পারে মুহূর্তের মধ্যে, যেটা আমরা 24শে জুলাই অথবা 36শে জুলাই দেখেছি। ছাত্র জনতা এবং সাধারণ পাবলিক একজোট হয়ে কিভাবে খালি হাতে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, জালিমের হাত থেকে রক্ষা করেছে, শান্তিপ্রিয় একটি দেশ উপহার দেওয়ার জন্য। সুতরাং আমি তাদের জন্য দোয়া করছি। মাত্র 80,000 টাকা, এটা আমরা মনে করছি মাত্র, কিন্তু তাদের অনেক কষ্ট হয়েছে। অনেক কষ্ট করে, পরিশ্রম করে, বুদ্ধি খাটিয়ে, সময় ব্যয় করে এই টাকাটা রোজগার করে আপনাদের হাতে তুলে দিচ্ছে মসজিদ করার জন্য। মোসাম্মদ অভিযান দেওয়া, চৌখালী স্কুল পাড়া, নগদ 100 টাকা। আল্লাহ দান কবুল করুন, মালের সম্পদে বরকত দেন, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জনাব মোহাম্মদ আলহাজ রমজান, পিতামিত দিনাইতুল্লাহ, চেউখালী পুকুরপাড়া, সিমেন্ট 4 ব্যাগ। আল্লাহ দান কবুল করো, মালের সম্পদে বরকত দাও, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো। মোসাম্মদ কোহিনুর বিবি, স্বামী জামালি, চেউখালী কামারপাড়া, নগদ 50 টাকা, সিমেন্ট 1 ব্যাগ। আল্লাহ কবুল করো, মালের সম্পদে বরকত দাও, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো। জনাব মোহাম্মদ ইয়ানুস, চা স্টল, নগদ 100 টাকা, সিমেন্ট 1 বস্তা। চা স্টলে যিনি কাজ করেন বিশাল বড়লোক তিনি নন, যদি বড়লোক হতেন তাহলে চা স্টলে কাজ করতেন না। আল্লাহ তার দান কবুল করুন, আল্লাহ তার মালের সম্পদে বরকত দান করেন। মোহাম্মদ মজাহার আলী প্রামাণিক, চেউখালী কামারপাড়া, নগদ 300 টাকা, সিমেন্ট 1 ব্যাগ। আল্লাহ কবুল করুন, মালের সম্পদে বরকত দিন, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন। মোহাম্মদ আতাব আলী প্রামাণিক, পিতামিত বাহার আলী, চেউখালী দক্ষিণপাড়া, ধান 10 কেজি, পেঁয়াজ 10 কেজি, নগদ 100 টাকা। এই কথাটা আমার এই স্লিপ দেখে মনে হলো। আমি শুনলাম যে আপনাদের এলাকায় কি ধরনের আবাদ হয়, বললেন যে পেঁয়াজের আবাদ হয় হুজুর। তো পেঁয়াজ আদায় কিন্তু আমার কাছে খুব কম কম কনে শুনলাম, খুব কম কানে শুনলাম যে পেঁয়াজের এত আদায় হয় নাই। হয়েছে কি জানা নাই, এইটাই প্রথম স্লিপ মনে হয় পেলাম, জানি না এর আগে দিয়েছি কিনা। পেঁয়াজের একটু দাম বেড়েছে, আপনারা মনে করছেন দাম যখন বেড়েছে আর দেওয়ার দরকার নেই নাকি? হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করলে আপনি 10 মণ পেঁয়াজ রেখেছেন, 5 মণ পচে যেতে পারে, কি বলেন, যেতে পারে না? সুতরাং সেখান থেকে 10 কেজি দান করবেন, আল্লাহ পুরোটা সেভ করবে। আল্লাহর এক বান্দা 200 টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করো। মোহাম্মদ আদাব আলী প্রামাণিক, পিতামিত বাহার আলী, চেউখালী দক্ষিণপাড়া, ধান 10 কেজি, পেঁয়াজ 10 কেজি, নগদ।
যা পারে তাই করুক, যেদিক পারে সেদিক যাক, ওর ইচ্ছা মতো চলুক, ছেড়ে দাও ওকে।
আমরা যেমন পিতামাতারা যখন রাগ করি, আমার মায়েরা রাগ করে, ছেলে মেয়েকে বলে, এই ছেলে পড়াশোনা করতে কি করবি? বলে করবো না। বলে যা বাড়িতে তাই কর, যা বাড়ি থেকে বেরিয়ে যা। বলে না? আমার আল্লাহ বলছেন, এত কিছু করার পরে, এত কিছু দেওয়ার পরে, এত ভালোবাসার পরে তুমি যদি ইসলামের পথে না চলো, যা ইচ্ছা তাই করো, যে পথে যাও যাও। প্রশ্ন হচ্ছে, আপনাকে কে বাঁচায় রাখছে? আল্লাহ। কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। এই যে এখন আমাকে একটু আগে খাওয়াইলো, আলুর ঘন্ট খাওয়াইছে, ডাল ঘাটি খাওয়াইছে, আলুর ভাজি খাওয়াইছে, গরুর গোশ খাওয়াইছে, সাদা ভাত খাওয়াইছে। কে খাওয়াইছে? নাকি আপনি খাওয়াইছেন? আপনি হাত দিয়ে একটু খাওয়াইয়া তুলে খেদমত করেছেন। মূল খাওয়ার মালিক কে? আল্লাহ খাওয়াইছে। আল্লাহ খাওয়াইলো, আপনাকে জীবিত রাখলো, আল্লাহ আপনাকে সম্পদ দিল, বাড়ি দিল, গাড়ি দিল, নারী দিল, বউ দিল, ছেলে মেয়ে দিল, স্ত্রী কন্যা দিল। যে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখলো। আমার আল্লাহ বলছে, আল্লাহ আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এখন প্রশ্ন হচ্ছে, যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, যিনি সৃষ্টি করেছেন এই পৃথিবীকে, যিনি সৃষ্টি করেছেন এই দেশকে, যিনি সৃষ্টি করেছেন এই সমাজকে, যিনি সৃষ্টি করেছেন এই জমিনকে, আজকে সেই জমিনে, সেই রাষ্ট্রে, সেই জায়গায় কি আল্লাহর আইন চলছে? কথা বলেন, আল্লাহর আইন চলে? কার আইন চলে? মানুষের তৈরি করা আইন চলে। আল্লাহ খুব খুশি হয়ে যাবে। জান্নাতে বলবে যে, হাসরের ময়দানে বলে, বান্দা খুব ভালো কাজ করেছে, ইসলাম অনুযায়ী চলো নাই, আমার বিধান অনুযায়ী চলো নাই, যাও সোজা জান্নাতে চলে যাও। বলবেন? আল্লাহ কি ভুল করে এরকম বলবে? অসম্ভব। আমার আল্লাহ বললেন, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিক পারে সেদিক যাক, যা পারে তাই করুক, দোকানদারি করুক, ব্যবসা করুক, ঢোল বাজাক আর ডিজে বাজাক বাজাক, তোমাদের কাজ তোমরা করো, তোমরা মাহফিল করো, কোরআন শোনাও, কোরআন শোনো, হেদায়েত গ্রহণ করো কোরআন থেকে, যা পারে ওরা করুক, ছেড়ে দাও। এরপরে আল্লাহ বলেন, ওয়ানুসলিহি জাহান্নাম, ইসলাম যারা মানবে না আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে ভরবো। এটা কার কথা? আল্লাহর কথা।
আল্লাহ সেই পরিবারের আমার সেবাদন আল্লাহ ওমর ফারুক আমার ভাতিজা আল্লাহ 2000 টাকা দান করলাম। এই দানের বিনিময়ে আল্লাহ তার বাবা এবং তাদের কবরটা জান্নাত বানিয়ে দাও। নাম ছাড়া তোমার একজন কি নাম ছাড়া তিন বন্ধু 1500 টাকা দান করছে। কেন মানে পাঁচা পাঁচা তিন পাঁচা 1500 টাকা দানছে। কেন বিয়ের জন্য দোয়া চাচ্ছ নাকি তোরা? সন্দেহ হয়, বন্ধু মানে সন্দেহ হয়, তোরা বলবে বিয়া করবে। আমার গাটা মধ্যে বিরক্ত করে ভাই, চাচা দোয়া করেন তো, দাদা দোয়া করেন তো, ভাই দোয়া করেন, আর করবো আচ্ছা করছি। আল্লাহর নাম ছাড়া তিনজন বন্ধু আল্লাহ 1500 টাকা দান করলাম, এ দান গ্রহণ কবুল করলাম। আল্লাহ তারা যে আশা করে দান করেছেন আশা পূরণ করে দাও, জিন্দিগি সফল আল্লাহ। আল্লাহ তিন বন্ধু মিলে তিন পাঁচা 1500 টাকা দান করলাম, এই দানের বিনিময়ে আল্লাহ আল্লাহ তিনজনকে 3 কোটি টাকা মানুষ বানিয়ে দাও, আল্লাহ জাযা বরকত দিয়ে দাও। আবার নাম ছাড়া তিনজন, আবার নাম ছাড়া তিনজন 6000। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। নাম ছাড়া তিনজন 6000 টাকা মারহাবা, 6000 টাকা মারহাবা। আল্লাহ জাযাকাল্লাহ খায়রান। আল্লাহ, আল্লাহ তোমার একজন বান্দা আল্লাহ 100 টাকা দান করলো, এ দান গ্রহণ কবুল করো আল্লাহ, দেখে দাও আল্লাহ তার জীবন আল্লাহ মাবুদু। শোনেন, এই জালসা কিন্তু এবারকার শেষ জালসা। আমার মনে হয় যে এই চেউখালীর সমস্যাটা জালসা এবার হবে না, হবে মনে হচ্ছে হবে না। এবারকার শেষ জালসা। শোনেন, এই চেউখালী গ্রামের কত মানুষ মারা গেছে জানেন? তারা যদি বেঁচে থাকতো আজকে তাদের ছেলে মেয়েরা দান করছে, কত না খুশি হতো, তাদের আত্মা শান্তি পাইতো, খুশি হতো এবং খুব বাগ বাগ হতো। আজকে তাদের আওলাদ ছেলেরা দান করতেছে। আবার যতগুলো মানুষ মারা গেছে, আমার মনে হয় অন্তত এই 20 বছরের মধ্যে মানুষ মারা গেছে।